প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সাবমিটিভ পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত আকাশে সাতটি তারা কবিতা থেকে 3 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো, যা তোমাদের সেকেন্ড সাবমিটিভ পরীক্ষায় আশা করি তোমাদের যথেষ্ট কাজে লাগবে। একটু মন দিয়ে তোমাদের পড়াশোনাটা করতে হবে। লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে রূপসীর চুলের বিন্যাসে, আর তার আগে লিখে রাখো কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। এবারে লেখো প্রশ্ন, রূপসীর চুলের বিন্যাসে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে রূপসীকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার চুলের বিন্যাস বলতে কবি কি বুঝিয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। লিখবে জীবনানন্দ দাশ বিরচিত আকাশে সাতটি তারা কবিতায় রূপসী হল রূপসী বাংলা, যার রূপ রস গন্ধ কবি প্রাণ ভরে উপভোগ করেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে বাংলাদেশ কবির কল্পনায় নারী মূর্তি হয়ে উঠেছে, দাঁড়িয়ে দাও, তাই তার অবয়ব কমা চুলের বিন্যাস কবিকে মোহিত করে, দাঁড়িয়ে দাও। কবির চোখ মুখকে স্পর্শ করে যায় গ্রাম বাংলার রূপের মহিমা, কমা দাও, তার গাছপালা কমা ফুল ফল ড্যাশ দাও। এক কথায় প্রকৃতির রূপে কবি বিমোহিত, দাঁড়িয়ে দাও। এরপর ধীরে ধীরে সন্ধ্যা নামে, কমা দাও, চারিদিক নিস্তব্ধ কমা নির্জনতায় ভরে ওঠে, কমা দাও, প্রকৃতির স্নিগ্ধতা কবিকে আপ্লুত করে, দাঁড়িয়ে দেবে। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কবি বাংলার সন্ধ্যাকে শান্ত অনুগত নীল বলেছেন কেন? উত্তর লিখবে কবি জীবনানন্দ দাশ বিরচিত আকাশে সাতটি তারা কবিতায় কবি বাংলার সন্ধ্যাকে নানা অভিধায় ভূষিত করেছেন। দাঁড়িয়ে দাও। ওই সঙ্গে লেখো, বঙ্গ প্রকৃতির জীবন প্রবাহ শান্ত, কমা, সেখানে নাগরিক জীবনের অশান্ততা নেই, কমা, কোলাহল নেই, কমা, সে কারণেই সন্ধ্যা নেমেছে শান্ত রূপে। দাঁড়িয়ে দাও। তাই কবি সন্ধ্যাকে শান্ত বলেছেন। দাঁড়িয়ে দাও। বঙ্গ প্রকৃতির সন্ধ্যার রূপে আছে অপরূপ মাধুর্য, কমা, অনাবিল স্নিগ্ধতা, কমা, সেখানে জৌলুসের বাহার নেই, কমা দাও। তাই সন্ধ্যাকে কবি অনুগত বলেছেন। দাঁড়িয়ে দাও। কবি সন্ধ্যাকে নীল বলেছেন, কমা, কারণ প্রকৃতির বুকে সন্ধ্যার ঘনায়মান অন্ধকার ও অস্তায়মান সূর্যের আলোর রং এবং গাছগাছালির সবুজ বর্ণের সমাহারে বাংলার সন্ধ্যা নীল হয়ে উঠেছে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো। লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো। পরের লাইনে লিখবে, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। ড্যাশ দিয়ে ইনভার্টেড কমা শেষ করবে। প্রশ্ন লিখবে, উদ্ধৃতাংশটির মর্মার্থ নিজের ভাষায় লেখো। উত্তর লিখবে, কবি জীবনানন্দ দাশ বিরচিত আকাশে সাতটি তারা কবিতায় আকাশে সাতটি তারা ফুটে ওঠার পর কবি বঙ্গ প্রকৃতির মনোহর নীল সন্ধ্যার অপরূপ দৃশ্য প্রত্যক্ষ করেছেন। দাঁড়িয়ে দাও। ঘাসের ওপর বসে কবি দেখেছেন সূর্য অস্তাচলে যাওয়ার পর সন্ধ্যার ঘনায়মান অন্ধকার নেমে এসেছে প্রকৃতিতে। কমা দাও। কামরাঙা লাল মেঘ ডুবে গিয়েছে। দাঁড়িয়ে লিখবে, কামরাঙা লাল মেঘের ডুবে যাওয়াকে কবি মৃত মনিয়া পাখির সঙ্গে তুলনা করেছেন। কমা দাও। কবির কল্পনায় মৃত মনিয়া পাখি যেন গঙ্গাসাগরের বুকে তার রক্তের আভাটুকু ছড়িয়ে দিয়েছে। দাঁড়িয়ে দাও। কামরাঙা লাল মেঘের ডুবে যাওয়ার পরই প্রকৃতিতে নেমে এসেছে শান্ত অনুগত নীল সন্ধ্যা। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.